মনিটরিংয়ে কি দেখতে পেয়েছেন? আজকের কি কি অসঙ্গতি ধরা পড়েছে বাজারে?
এটা আমরা এখন অবস্থান করছি পুবাইল মীরের বাজার। তো এই বাজারে অনেকগুলো অনেকগুলো মিষ্টির দোকান রয়েছে।
এটা একটু কাছে।
তো সেই মিষ্টির দোকানে আমরা যেখানে তারা মিষ্টি তৈরি করছেন সেই প্রোডাকশন হাউসগুলো দেখতে যাই যে তারা স্বাস্থ্যকরভাবে তৈরি করছেন কিনা, এবং একই সাথে যে মিষ্টিগুলোতে তারা রং ব্যবহার করছেন এগুলো কী রং ব্যবহার করছেন এই ব্যাপারে আমরা তদারকি করি। তো সে সকল ক্ষেত্রে দেখা যায় যে রঙের ব্যবহারটা তারা জানেন না যে এটা কোন রং আসলে ভালো বা কতটুকু পরিমাণে দিতে হয়, এই ব্যাপারে তাদের ধারণা নেই বা কোনো কেমিস্ট নেই বা তাদের অভিজ্ঞতা নেই, তারা নিজেদের ইচ্ছে মতোই আসলে ব্যবহার করছেন। এটি একটি বিষয় ছিল। এবং একই সাথে যে দই বিক্রি করে, সে দই প্যাকেট করে বিক্রি করে কিন্তু উৎপাদন মেয়াদ দিচ্ছিলেন না, যে কারণে আমাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ভোক্তা অধিকার আইনে। এখানে হচ্ছে দুইটি প্রতিষ্ঠানে আমরা 25,000 টাকা জরিমানা আরোপ করি। ধন্যবাদ।
এখানে যে একটি দোকানে
এটাও একই বিষয়, এখানে যে বার্থডে কেক তৈরি করছে, তো তারা তৈরি করছেন না, অন্যদের কাছ থেকে নিয়ে আসছেন। তো সেক্ষেত্রে ওই কেকের যে প্যাকেট আছে, প্যাকেটের গায়ে উপাদান, উৎপাদন মেয়াদ এবং এখানে যে উপাদানগুলো, বিশেষ করে রং, কি রং ইউজ করছে, কি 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 উপাদান ব্যবহার করছে, এগুলোর কোনো তথ্য দেয়া নেই। শুধু এই কেকটি তারা বিক্রি করছেন, এখানে তথ্য এবং যে আমাদের ভোক্তা অধিকার আইনের 37 ধারায় বলা আছে উৎপাদন মেয়াদ দিতে হয়, এই বিষয়গুলো আমরা পাইনি বিধায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এই জাতীয় অভিযান আপনাদের অব্যাহত থাকবে?
জি জি, আমাদের অব্যাহত থাকবে এবং এগুলো যেখানে তৈরি হচ্ছে আমরা সেই প্রতিষ্ঠানগুলো রেগুলার মনিটরিং করছি এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।